কোন ফুলের নামের শেষে লিপ আছে? কোন ফুলের?
টিউলিপ। টিউলিপ।
পাশ থেকে বলা যাবে না, আপুকে বলতে হবে। আচ্ছা, দাদু পরিবারের গুগলি টিম নিয়ে আজকে এসেছি আমরা চাঁদপুরের একটি বিখ্যাত রিসোর্ট ফারিসা রিসোর্টে। এখানে আগত দর্শনার্থীদেরকে আজকে আমরা কিছু গুগলি জিজ্ঞাসা করব। যারা গুগলির সঠিক উত্তর দিতে পারবে তারা প্রত্যেকেই পেয়ে যাবে নগদ অর্থ। তো চলুন হয়ে যাক আজকের দুর্দান্ত গুগলি শোটি এই ফারিসা রিসোর্টে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। যদি প্রতিটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন একশো টাকা করে। ট্রাই করবেন?
চেষ্টা করতে প্রত্যেকেই চেষ্টা করি, যদি যদি পাই ইনশাআল্লাহ।
আচ্ছা, হয়ে যাক একটা গুগলি। আচ্ছা ওকে, যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় আপনি বলবেন পাস, তাহলে আমি পরের কোশ্চেনটা জিজ্ঞাসা করব। অনেক কোশ্চেন রয়েছে, কেমন? ওকে, টাইম শুরু। কোন ব্যাংকে টাকা থাকে না?
পেটের ব্যাংকে।
Wrong answer. কোন জিনিস পা ছাড়া অবিরাম চলতে পারে? আপনি ইচ্ছে করলেও থামাইতে পারবেন না। কোন জিনিস পা ছাড়া অবিরাম চলে? আপনার বাসায়ও আছে।
বাতাস।
Wrong answer. কোন ফুলের নামের শেষে লিপ থাকে, ঠোঁট থাকে? কোন ফুলের নামের শেষে ঠোঁট রয়েছে?
টিউলিপ।
Right answer. অল্প দিলে মন, অল্প দিলে ভাল লাগে না, বেশি দিলে বিষ। মা বলেছে জেনে বুঝে তারপরে তে দিস। প্রতিদিন আপনি দেন।
লবণ।
Right answer. কোন জিনিস খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? কোন জিনিস খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়?
বাতাস।
Wrong answer. সবুজ বুড়ি হাটে যায়, গালে মুখে চিমটি খায়।
কদু।
Right answer. পাখির মতো উঠতে পারে পাখি সে নয়, মানুষ খায় গরু খায় বাঘ সে নয়, হাতের একটু তালি পেলেই পায় সে ভয়। প্রচুর ডিস্টার্ব করে আমাদেরকে, স্পেশালি রাত হলে।
মশা।
পাঁচ থেকে বলে দেওয়া যাবে না, আমি আপনাকে বলেছিলাম টাইমস আপ। ওকে, আপনি খুব সুন্দর খেলেছেন, আপনি দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন। আপনার জন্য দুই শত টাকা। আপু প্লিজ টেক it.
নেব।
হ্যাঁ অবশ্যই নেবেন, কেন নেবেন না?
Thank you.
কেমন লাগছে আপু?
ভালো ভিতরে আমার ভিতরে ভয় কাজ করছিল, তবুও পাচ্ছি।
যাক, thank you so much, thank you so much. ভালো থাকবেন।
ধন্যবাদ,
আমাদের ভিডিওটা দেখা রিকোয়েস্ট থাকলো।
ধন্যবাদ আপনাকে।
টাইম শুরু। কোন ব্যাংকে টাকা থাকে না? পাস। পাস। কোন জিনিস অবিরাম পা ছাড়াও চলতে পারে? আপনার বাসায়ও আছে, আপনি চাইলেই থামাতে পারবেন না। আপুর হাতে আছে কিনা জানি না। কোন জিনিস পা পা ছাড়াও অবিরাম চলতে পারে? পা ছাড়াও। আপু আপনি?
আংটি।
না, রং অ্যান্সার। কোন জিনিস গোসলের পর ছোট হয়ে যায়? গোসলের পর ছোট হয়ে যায়, ওটা ছাড়া আমাদের গোসলই হয় না। ওটা ছাড়া আপনি গোসলই করতে পারবেন না। সাবান। Right answer. কোন ফুলের নামের শেষে ঠোঁট আছে? লিপ। কোন ফুলের নামের শেষে ঠোঁট আছে? ভাবি, কোন ফুলের নামের শেষে ঠোঁট আছে? না পারলে বলবেন pass.
Tulip.
Yes, right answer. অল্প দিলে ভাল লাগে না, বেশি দিলে বিষ। মা বলেছে জেনে শুনে তারপরেতে দিস। এটা আপনাকে পারতে হবে।
লবণ।
রাইট অ্যান্সার, লবণ। কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়?
না পারলে বলবেন পাস।
পেট ভরে না, মন ভরে যায়।
মন ভরে যায়। Pass. Time up. Oh my god, ভাই এবং ভাবি এক মিনিটের মধ্যে দুটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে, তিনটি তিনটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। আপনাদের জন্য তিন শত টাকা প্লিজ। কেমন লাগছে ভাই?
জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আসসালামু আলাইকুম, একটু ডিস্টার্ব করি ভাই?
আসসালাম। ওকে।
আচ্ছা, আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। এক মিনিটে আপনাদেরকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবো, যদি সঠিক অ্যান্সার দিতে পারেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন একশো টাকা করে। ট্রাই করবেন?
ইয়েস।
আচ্ছা, সময় থাকবে এক মিনিট। যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় বলবেন পাস। আমি অনেকগুলো কোশ্চেন রয়েছে জিজ্ঞাসা করবো, কেমন?
ওকে।
ওকে বকুল সাহেব, টাইম শুরু। কোন জিনিস কাঁচাতে সবুজ, পাকলে হলুদ, খেতে গেলে সাদা? কাঁচাতে সবুজ, পাকলে হলুদ, খেতে গেলে সাদা, প্রতিদিন খাই।
কাঁচা কাঁচাতে সবুজ,
সবুজ, পাকলে হলুদ, খেতে গিয়ে সাদা।
পাঁচ।
পাঁচ। কোন ফলের উপর পাতার মুকুট, শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোক?
আনারস।
Right answer. পৃথিবীর সবচেয়ে বড় ফল কোনটি?
কাঁঠাল।
Right answer. কোন ব্যাংকে টাকা থাকে না?
আহ, পাঁচ।
পাঁচ। কোন জিনিস অবিরাম পা ছাড়া চলতে থাকে?
আহ, পাখা।
Wrong answer. কোন জিনিস গোসলের পর ছোট হয়ে যায়?
সাবান।
Right answer. অল্প দিলে ভাল লাগে না, বেশি দিলে বিষ, মা বলেছে জেনে বুঝে তারপরেতে দিস.
লবণ।
Right answer. কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়?
আহ, বাতাস।
Wrong answer, wrong answer. সবুজ বুড়ি হাটে যায়, গালে মুখে চিমটি খায়।
লাউ লাউ লাউ।
লাউ। Right answer. পাখির মতো উঠতে পারে পাখি সে নয়, মানুষ খায় গরু খায় বাঘ সে নয়।
Pass.
Pass. Okay, time up. Oh my god, কয়টা প্রশ্ন সঠিক অ্যান্সার দিতে পেরেছে? পাঁচটা। ও মাই গড, পাঁচটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন ভাই এবং ভাবি দুজনাকে কংগ্রাচুলেশন, পাঁচশত টাকা।
Thank you, thank.
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আচ্ছা
ফার্স্ট টাইম এরকম একটা কন্টেন্টে অংশগ্রহণ করতে ভালো লাগছে।
আচ্ছা, thank you so much. ভিডিওটা আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে থাকবে, দেখার রিকোয়েস্ট থাকলো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আমি ভালো আছি, বসতে পারি?
জি
ওকে, আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবো, যদি প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন একশো টাকা করে। ট্রাই করবেন?
অবশ্যই।
যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় বলবেন পাস, কেমন? ওকে মুকুল সাহেব, টাইম শুরু, স্টার্ট। কোন জিনিস কাঁচাতে সবুজ, পাকলে হলুদ, খেতে গেলে সাদা?
কাঁঠাল।
Wrong answer. পাতার উপর, ফলের উপর পাতার মুকুট, শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোক।
আম,
ফলের উপর পাতার মুকুট, শরীর ভরা চোখ, আনন্দে আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোক। না পারলে বলেন পাস।
পাঁচ।
পাস। কোন ব্যাংকে টাকা থাকে না?
আম,
কোন ব্যাংকে টাকা থাকে না?
এ,
সোনালী ব্যাংক।
Wrong answer. কোন জিনিস অবিরাম পা ছাড়া চলতে পারে? পা ছাড়া অবিরাম চলতে পারে কোন জিনিস?
গাড়ি।
রং অ্যান্সার, আপনার হাতেই ছিল। কোন জিনিস গোসলের পর ছোট হয়ে যায়?
সাবান।
Right answer. কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়?
হাওয়া।
Wrong answer. একটি বুড়ি হাটে যায়, গালে মুখে চিমটি খায়।
উম, হা-
একটি বুড়ি হাটে যায়, গালে মুখে চিমটি খায়। কেনার সময় এটাকে চিমটি দিয়ে কিনতে হয়, ঠিক আছে কিনা?
আম, আনা- আনারস।
Wrong answer. পৃথিবীর সবচেয়ে বড় ফল কোনটি?
পৃথিবীর সবচেয়ে বড় ফল হচ্ছে যে কাঁঠাল।
Right answer. পাখির মতো উঠতে পারে। Time up. Oh my god. আপু কয়টি প্রশ্ন সঠিক অ্যান্সার দিতে পেরেছে? দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। ওকে আপু, আপনার জন্য দুইশো টাকা। কেমন লাগছে আপু?
উম, মোটামুটি ভালো। বাসা করছিলাম সবগুলো পারো, বাট পারি নাই।
ভালো। ও আচ্ছা, thank you so much. আমাদের ভিডিওটা দেখার রিকোয়েস্ট থাকলো।
অবশ্যই।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আপু, আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। যদি প্রতিটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন, প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন একশো টাকা করে। ট্রাই করবেন?
জি।
হয়ে যাক একটা গুগলি। হ্যাঁ, ওকে বকুল সাহেব, টাইম শুরু। যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় বলবেন পাস, কেমন? ওকে, কোন ব্যাংকে টাকা থাকে না? কোন ব্যাংকে টাকা থাকে না? আপনি অনেক ব্যবহার করেছেন। কোন ব্যাংকে টাকা থাকে না? না পারলে বলবেন পাস। পাস।
পাস।
পাস। কোন জিনিস অবিরাম পা ছাড়া চলতে পারে? পা ছাড়া অবিরাম চলতে পারে কোন জিনিস? আপনার বাসায়ও আছে, দেয়ালে লাগানো আছে, আপনি চাইলেও থামাইতে পারবেন না।
ছায়া।
Wrong answer. কোন জিনিস গোসলের পর ছোট হয়ে যায়? গোসলের পর ছোট হয়ে যায়, এটা ছাড়া গোসলই হবে না।
সাবান।
Right answer. কোন ফুলের নামের শেষে লিপ আছে? কোন ফুলের নামের শেষে লিপ আছে, ঠোঁট আছে? কোন ফুলের নামের শেষে? না পারলে বলেন পাস।
ঠোঁট।
না, রং অ্যান্সার। অল্প দিলে ভাল লাগে না, বেশি দিলে বিষ, মা বলেছে জেনে বুঝে তারপরে তে দিস. এটা ছাড়া আমাদের তরকারিতে মজাই লাগে না আর কি।
লবণ।
Right answer. কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? না পারলে বলবেন পাস।
পাস।
পাস। একটি বুড়ি হাটে যায়, গালে মুখে চিমটি খায়। একটি বুড়ি হাটে যায়। Time up, time up. Thank you so much. আপু মনে হয় দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। আপু আপনার জন্য দুই শত টাকা। আপু please take it.
Thank you.
Thank you so much. কেমন লাগছে আপু?
হ্যাঁ, ভালো লাগছে, মানে কখনো তো খেলি নাই বা হ্যাঁ, ফার্স্ট টাইম, এই জন্য একটু, হ্যাঁ হ্যাঁ।
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম একটু নার্ভাস ফিল হচ্ছে। Okay, thank you so much আপু, খুব দুর্দান্ত খেলেছেন। তারপরে ফারিসা রিসোর্টে আজকে আমাদের হয়ে গেল দুর্দান্ত গুগলি শোটি। দেখা হবে নতুন কোন স্পটে নতুন কিছু গুগলি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।